জনপ্রিয় কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা NANCY বর্তমানে গান নিয়ে ব্যস্ত রয়েছেন। তবে গানের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই গায়িকা। প্রায়ই নানান ইস্যুতে বিভিন্ন পোস্ট দিয়ে থাকেন তিনি। তবে এবার তিনি এমন কিছু কথা লিখলেন যা নিয়ে শোবিজ প্রেমীরা করছেন ন্যান্সির সমালোচনা। রোববার বিকেলে NANCY তার ফেসবুক পেজে লিখেন, বরাবর কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শিয়াল রানী, পরের চুলকাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে, কিভাবে এবং কতবার কেটে এসেছো সেটা নিয়ে ভাবো। মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন বিশ্রী, তোমার কর্মকাণ্ডও ঠিক তেমন বিশ্রী। মানের ভয় তোমার নেই জানি, কিন্তু প্রাণের ভয় তো আছে। তাই যত দ্রুত পারো জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় রাম পেদানি খাবে। সতর্কবার্তা প্রচারে সুস্থ শিল্পী সমাজ। এই পোস্টটি নিয়ে ইতিমধ্যেই তুলপাড় সৃষ্টি হয়েছে। আলোচনা হচ্ছে ফেসবুকে, চলচ্চিত্র, নাটক এবং সঙ্গীত বিষয়ক বিভিন্ন গ্রুপে। ন্যান্সির মতো একজন প্রথম সারির গায়িকাকে প্রকাশ্যে এরকম আক্রমণাত্মক ভাষা ব্যবহার করতে দেখে আশ্চর্য নেট নাগরিকরা। একজন লিখেছেন, NANCY এমনিতেও মানসিকভাবে সুস্থ না, সে যে কখন কি বলেন তার ঠিক নেই, তবে উনি ভালো গান গায়। অন্য একজন একই সুরে লিখেছেন, অশিক্ষার বহিঃপ্রকাশ। আরেকজন লিখেছেন, যার উদ্দেশ্যে বললেন এমন ভাষা ইউজ করে তার আর উনার মধ্যে পার্থক্য কি রইল আর। তবে কাকে এমন আক্রমণাত্মক ভাষায় আক্রমণ করলেন তা খোলাসা করেননি NANCY. কিন্তু সেই অপেক্ষায় বসে নেই নেট নাগরিকরা। তাদের ধারণা, দিলশান নাহার কণাকে নিয়েই এমন প্রতিহিংসামূলক পোস্ট দিয়েছেন NANCY. বিভিন্ন গ্রুপ এবং কমেন্টে কণার নাম উল্লেখ করেছেন তারা। এদিকে ন্যান্সির সেই স্ট্যাটাস শেয়ার করে সঙ্গীতশিল্পী KONAL তার ফেসবুকে লিখেছেন, NANCY আপু is back. বহুরূপী মিথ্যুক হিপোক্রেট ম্যানুপুলেটরা আসলে বোঝে না অসভ্য আচরণ, বর্বরতা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে ছড়াতে মানুষ টায়ার্ড হয়ে গেলেও আল্লাহ টায়ার্ড হন না। রামপেদানির সময় আসার আগে তার নিজের বেঁচে থাকা সম্মানটুকু নিয়ে সতর্ক হয়ে যাওয়া উচিত। অনেক হয়েছে, মানুষের সহ্যের সীমা থাকে, সীমা অতিক্রম করাটা আল্লাহও পছন্দ করেন না। সঙ্গীত শিল্পী কোনালের সেই শেয়ার করা পোস্টে সাংবাদিক আল মাহমুদ মঞ্জুর কমেন্টে লিখেছেন, সুস্থ শিল্পী সমাজের মুখপাত্রদের এই ভাষা, তাও পাবলিক পোস্টে, ও মাই গড, তাহলে অসুস্থদের মাত্রা কেমন সেটা ভেবে ঘেমে উঠছি। তবে এখন সেই কমেন্ট আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি এবং NANCY এবং কোনালের এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন CINE NEWS BANGLA.